জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আশা করছি শ্রী শ্রী মায়ের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বছরের প্রথম দিন, আজ হলো শুভ নববর্ষ। বড়দেরকে জানাই আমার প্রণাম এবং ছোটদেরকে আমার জানাই অনেক অনেক ভালোবাসা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলের জীবন সুন্দর হয়ে উঠুক শ্রী শ্রী মা ও ঠাকুর ও স্বামীজি মহারাজের কৃপায়। ধর্মের সংস্থাপন করতে যুগে যুগে ভগবানকে অবতীর্ণ হতে হয় এই জগৎ সংসারে। স্বয়ং ভগবতীও তার সঙ্গে আসেন অবতার শক্তিরূপে। বিভিন্ন যুগের অবতার ও শক্তিদের সঙ্গে তার অভিন্নতা শ্রীমা নিজ মুখে প্রকাশ করেছেন। আজকে বাংলা বছরের প্রথম দিনে শ্রী শ্রী মায়ের কয়েকটি লীলা কাহিনী শ্রবণ করে নেব। আশা করছি সেগুলি আপনাদের খুবই ভালো লাগবে এবং আপনাদেরকে অনেকটা সমৃদ্ধ করবে। সকলকে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট বক্সে শ্রী শ্রী মায়ের কৃপা পেতে অবশ্যই জয় শ্রী শ্রী মায়ের জয় একটিবার হলেও লিখে যাওয়ার অনুরোধ রাখলাম। স্বামীজিও মায়ের সম্বন্ধে বলেছেন তিনি বগলার অবতার, সরস্বতী মূর্তিতে বর্তমানে আবির্ভূতা। উপরে মহাশান্ত ভাব, কিন্তু ভিতরে সংহার মূর্তি। আমরা সকলেই সেই তেলোভেলোর মাঠের প্রকাণ্ড নির্জন প্রান্তরে দিনের শেষে রাতের আগে একাকিনী শ্রী শ্রী মায়ের সঙ্গে ডাকাতের দেখা হওয়া এবং শ্রী মাকে ডাকাত মা বাবারা দুজনেই দেখেছিলেন স্বয়ং মা কালী রূপে। সেই ঘটনা আমরা সবাই জানি। যখন মা সেই বাগদি দম্পতিকে জিজ্ঞাসা করেছিলেন, তোমরা আমাকে এত স্নেহ করো কেন গো? তখন বাগদি দম্পতি উত্তর দিয়েছিল, তুমি তো সাধারণ কোনো মানুষ নও, আমরা তোমাকে কালী রূপে দেখেছি। তেলোভেলোর মাঠে সেই মা কালীর রূপের দর্শন দেওয়ার পর আরও অনেক অলৌকিক ঘটনা রয়েছে। তার মধ্যে আরও একটি হলো, ভক্ত সুরেন্দ্রনাথ সেন একদিন রাত্রে স্বপ্ন দেখলেন যে এক দেবী মূর্তি তাকে মন্ত্র দিলেন এবং বললেন, আমি সরস্বতী। মন্ত্র তিনি জপ করলেন না। এই ঘটনার 7 বছর পর তিনি শ্রীমাকে দর্শন করতে জয়রামবাটি যান। শ্রীমা যখন তাকে দীক্ষা দিলেন তখন তার সেই স্বপ্নে পাওয়া মন্ত্রের কথা মনে পড়ল।
বাহ্য জ্ঞান শূন্য হলেন। জ্ঞান হলে দেখলেন স্বপ্নে দৃষ্ট দেবী মূর্তি ও শ্রীমার মূর্তি এক। মাকে বলতে গেলেন, মা, আমি অনেক দিন আগে স্বপ্নে একটি মন্ত্র পাই। শ্রীমা তাকে থামিয়ে দিয়ে বললেন, কেন মিলছে না? ঠিক মিলেছে তো। এবং শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব অনেকবারই বলেছেন, শ্রী শ্রী মাই হলেন ভবতারিণী, তিনিই হলেন মা কালী এবং তিনি হলেন মা সরস্বতী। একদিন কথা প্রসঙ্গে স্বামী কেশবানন্দ বললেন, মা, আপনাদের পরে ষষ্ঠী, শীতলা প্রভৃতি দেবতাকে আর কেউ মানবে? শ্রীমা বললেন, মানবে না কেন? তারা তো আমারই অংশ। আর একবার বলরাম বসুর ভবনে দক্ষযজ্ঞ অভিনয় অনুষ্ঠানে শ্রীমা, গোলাপ মা, যোগিন মা সকলে উপস্থিত ছিলেন। দক্ষের শিবহীন যজ্ঞে দিদিরা সুসজ্জিতা হয়ে পিতৃগৃহে চলেছেন দেখে সতী বেদনা হতো। এই দৃশ্যে শ্রীমায়ের মুখ দিয়ে অসতর্কে দীর্ঘশ্বাসের সঙ্গে উচ্চারিত হলো, হায় রে, দিদিরা যে যার চলে গেল, আমারই কেবল যাওয়া হলো না। পাশে ছিলেন গৌরীমা। তিনি শুনে বললেন, কি হলো এবার, ধরা দিয়ে ফেললে? শ্রীমা ব্যস্ত হয়ে মিনতি করলেন, তোমরা চুপ করো। শ্রীমা যে শিবানী সতী সে সম্পর্কে তার স্বমুখে স্বীকৃতি পাওয়া যায় আরও একটি ঘটনায়। সারদা দেবীর দক্ষিণেশ্বরে আসার আগে তাঁর মা শ্যামাসুন্দরী দেবী প্রায়ই দুঃখ করতেন, মেয়ে জামাই নিয়ে আমোদ আহ্লাদ হলো না, পাগল জামাইয়ের হাতে পড়ে সারদার সংসারে সুখভোগ হলো না। পতিনিন্দায় অধীরা হয়ে একদিন শান্তশীলা সারদা উগ্রকণ্ঠে বললেন, দেখো, আমার কাছে বারবার তুমি পাগল পাগল করোনি, বলে দিচ্ছি, একবার পতিনিন্দায় দেহ ছেড়েছি, আবার কি তুমি তাই দেখতে চাও? এরকম অনেক ঘটনাতেই স্বয়ং শ্রী শ্রী মা নিজ মুখে স্বীকার করেছেন তিনি হলেন জগদ্ধাত্রী, তিনি হলেন মা কালী, তিনি হলেন মা সরস্বতী এবং তিনি হলেন মা পার্বতী। চণ্ডীতে যার মধ্যে কৃপা এবং সমরনিষ্ঠুরতার যুগপৎ অবস্থানের কথা বলা হয়েছে, ভক্তদের বিশ্বাস শ্রীমা নরদেহে সেই আদ্যাশক্তি। মায়ের সমগ্র জীবনের যে কোনো অংশেই কৃপা, দয়া, করুণা প্রভৃতি বৈশিষ্ট্যগুলির পরিচয় যত সহজে পাওয়া যায়, কঠোর ও প্রচণ্ড রূপের পরিচয় সেই পরিমাণে অবশ্য পায় না। তবে একটি ক্ষেত্রে মায়ের মধ্যে রুদ্রাণী রূপের প্রকাশ হয়েছিল এবং তার বর্ণনা আমরা পেয়েছি মায়ের নিজের মুখে।
মা বলছেন, হরিশ এই সময় কামার পুকুরে এসে কিছুদিন ছিল। একদিন আমি পাশের বাড়ি থেকে আসছি, এসে বাড়ির ভিতর যেই ঢুকেছি অমনি হরিশ আমার পিছু পিছু ছুটছে। হরিশ তখন খ্যাপা, পরিবার পাগল করে দিয়েছিল। তখন বাড়িতে আর কেউ নেই, আমি কোথায় যাই? তাড়াতাড়ি ধানের হামারের, তখন ঠাকুরের জন্মস্থানের উপর ধানের গলা ছিল, চারদিকে ঘুরতে লাগলুম। ও আর কিছুতেই ছাড়ে না। সাতবার ঘুরে আমি আর পারলুম না। তখন আমি নিজ মূর্তি ধরে দাঁড়ালুম। তারপর ওর বুকে হাঁটু দিয়ে জিভ টেনে ধরে গালে এমন চড় মারতে লাগলুম যে ও হেঁ হেঁ করে হাঁপাতে লাগলো। আমার হাতের আঙুল লাল হয়ে গেছিল। এখানে মা নিজ মুখে স্বীকার করেছেন, আমি নিজ মূর্তি তখন ধারণ করে দাঁড়ালুম। অর্থাৎ শ্রী শ্রী মা সবসময় অন্তরালে, অর্থাৎ লোকচক্ষুর অন্তরালে থেকেছেন, কিন্তু মা তো স্বয়ং শক্তিরূপিণী। মাই হলেন ভবতারিণী, মাই হলেন দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মা, এবং তিনি হলেন জগদ্ধাত্রী, তিনি হলেন মা দুর্গা। তো মা চাইলেও মা কিন্তু সবসময় নিজেকে আড়ালে রাখতে পারেননি। বিভিন্ন ঘটনার মাধ্যমে মায়ের যে আসল স্বরূপ সেটি মা নিজ মুখেই প্রকাশ করেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি মায়ের এই লীলা কাহিনী শ্রবণ করে আপনারা অনেকটা সমৃদ্ধ হয়েছেন, আপনাদের অনেকটা ভালো লেগেছে। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। শ্রী শ্রী মায়ের চরণে কোটি কোটি প্রণাম নিবেদন করে ভিডিওটি শেষ করলাম। আরও একবার শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, প্রণাম ও ভালোবাসা। সকলে শ্রী শ্রী মায়ের কৃপায় আশীর্বাদে ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।